তুমি এখানে একটু দাঁড়াও, ঠিক আছে? হ্যাঁ, আমি একটু মুরগিগুলোকে খাবার দিয়ে আসি।
হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। সকালবেলা থেকে আর একটা নতুন ভিডিও শুরু করলাম। আজকে কিন্তু জুলাইয়ের 18 তারিখ। আর সোনাকে ওই যে দাঁড় করিয়ে রেখেছি, বললাম তুই একটু দাঁড়া, না হলে ও আমাকে ছেড়ে আবার থাকতেই চায় না। যদিও এখন বাচ্চাটা সবে সবে এসে বসেছে, তো বললাম যে ঠিক আছে তুই আমার সঙ্গেই চল, মানে ও ওদের কাছে থাকতেও চাইছে না, ঠিক আছে। তো ওই জন্য ওকে দাঁড় করিয়ে রেখেছি, ও একটু বাইরেটা দেখছে। আর আমি ওই কালকে বিকেলবেলা কিছু জামা কাপড় কেচেছিলাম, তো সেগুলো শুকায়নি, তো ওই জন্য বালতি ভরে এনে আবার ওগুলো সব মেলে দিচ্ছি। এখন বর্ষাকালে ওই রৌদ্র আর মেঘের খেলা, যখন তখন বৃষ্টি আসে, আবার যখন তখন হচ্ছে রৌদ্র হয়। আর যখনই রৌদ্র পড়ছে বাপরে বাপ, দম ফাটে গরম, আর ভীষণ ভীষণ মানে অসহ্য একটা মানে রৌদ্র। সকালে থালা বাসন এখন বের করিনি। আমার মেয়েটা না কালকে কী করেছে বলুন তো, মানে রোজই করে, শুধু কাল বলে নয়, মানে যখনই আমি রাতে খেতে বসি ও তখনই সঙ্গে সঙ্গে উঠে পড়ে। ওকে ছেড়ে তো রান্না করাও যায় না রাত্রেবেলা, ওই জন্য এখন নতুন করে নিয়ম করেছি, মানে সকালবেলার দিকটা রান্না করলে তো দুপুরবেলা থাকে না, ওই জন্য সকালবেলা বেশিরভাগ টাইমটা এটা ওটা খাই, বা মানে পান্তা থাকলে খাই। আর রাতের বেলাটা রান্না করি না, দুপুরবেলা একেবারে রান্না করে নিই, নাহলে ওকে ছেড়ে মানে একটু রান্না বান্না করতে গেলে খুব সমস্যা হয়, ওর সঙ্গে সঙ্গে কান্নাকাটি শুরু করে। রোজই এরকম হয় যে ওকে ছেড়ে যে একটু খেতে আসবো, ওর সঙ্গে সঙ্গেই মানে উঠে পড়ে। কালকে রাতে খেতে খেতে দুবার করে ঢেকে দিয়ে আবার ওকে গিয়ে চুপ করিয়ে আবার মানে খেতে এসেছি। লাস্টে এত বিরক্তি লাগছে, মনে হচ্ছে যেন খাবোও না, এরকম মনে হচ্ছে, কিন্তু কিছু করার নেই, এত এত খিদে পায়, মানে কি বলবো, <laughs> তো সেই খেতেই হলো আর কি। আর রাহি আবার রাহির পাপার কাছে রাত্রেবেলাটা একদম কিছুতেই থাকতে চায় না।
সময় এখন 9:20, আর বাচ্চাদেরকে ছুটি দিলাম। দিয়ে এই যে সোনা কাঁদছে, ফুল দিয়ে দিয়েছে ওর ঠাকুমা, কাঁদছিল বলে ওর ঠাম্মা একটু কানে ফুল দিয়ে দিয়েছে, মানে খাবে না ওই জন্যই কাঁদছিল আর কি। তো যাই হোক, খাওয়াটাও হয়ে গেছে। আর এত বেশি গরম যে কি বলবো। এই খেলো খেলো, এই যে ফুল সাজাও ফুল সাজাও, বাবা বাবা। রাহির বাবা কালকে সবজি এনেছে, আমি এখানেই রেখেছিলাম। আর রাতের বেলা আমি আর তখন ওই 9:30 10টার দিকে আসে, তো আমি তখন আর গুছাইনি। এই যে কাঁকরোল এনেছে, আর কচুমুখী, পেঁয়াজ, আর হচ্ছে এই যে পুঁইশাক এনেছে। পুঁইশাক পাতাটা আজকে ভাজা করবো, পুঁইশাক পাতা ফেলবোই না একদম। খুব সুন্দর একদম লকলক করছে, একটুও পোকা নেই, কোথায় ফাটাফুটো কিছু নেই। তো দেখি এগুলো আবার গুছাই। আর রাহির বাবাকে বলেছিলাম যে একদম সবুজ দেখে দেখে কাঁকরোল আনবে, আর ছোটো ছোটো দেখে আনবে। ও তো বোঝে না, একটু হলুদ হলুদ দেখে আনে, কিন্তু আমরা যেহেতু সবজি কাটি ওই জন্য বুঝতে পারি যে কোন সবজিটা কেমন হলে ভালো হবে। তো দেখি এবারে এই যে সবুজ দেখে দেখে এনেছে, কিন্তু আমি বলেছিলাম এরকম ছোটো দেখে দেখে আনতে। এগুলো কচি হয়, আর একটু রসা করলেও বা ভাজা করলেও ভালো লাগে, কিন্তু এই বেশি বড়গুলো না দানা হয় প্রচুর।
ওগুলো গুছিয়ে রেখেই আমি রান্নাঘরে চলে এসেছি। পুঁইশাক পাতা ভাজা করব, আর এদিকে ভাতটাও বেশ ফুটে উঠেছে।
সোনা এতক্ষণ খেলছিল ওর পাপার সঙ্গে, আমি ওদিকে ওই পুঁইশাকের পাতা ভাজা আর পুঁইশাকের পাতাটা রান্না করতে বসিয়ে দিয়ে এসেছি, আর সাথে ভাত বসিয়ে দিয়েছি, ওটাই সকালে আমরা খাবো। আর বাকি রাহির পাপা আবার কুমড়ো এনেছে, তো ওই কুমড়ো মানে পুঁইশাক দিয়ে খাবে বলে এনেছে, কেননা কালকে একটু মাছ ভাজা আছে ওইটা দিয়ে খাবে। তো যাই হোক, এই যে টিন আনতে বলেছিলাম, কদিন ধরে টিন আনতে বলছি কিন্তু মনে থাকে না, আজকে টিন এনেছে। আমি একটা ছোট উনান করব, আসলে আমার তো আর রান্নাঘর নেই, তো ওই জন্য উনানে আর রান্নাও করা যায় না। এটা হচ্ছে তেলের টিন, তেল বেরোচ্ছে, তেলগুলো রাখলে না প্রদীপে জ্বালানো যেত, যখন কারেন্ট চলে যায় তখন তো এমনি এই তেল দিয়েই তো জ্বালাই। ফেলে দিচ্ছ দাও। তো যাই হোক, ওই চারিদিকে মোটামুটি পাতা টাতা ভালোই আছে, নারকেল গাছের পাতা টাতা, তো ওগুলো তো বৃষ্টি পেয়ে মানে নষ্ট হয়ে যাবে, তো ওই জন্য ভাবলাম যে তাহলে টিনের তৈরি একটা উনান করে নিই আপাতত, তাহলে হচ্ছে মানে জ্বালানিগুলো কাজেও লাগবে, আবার হচ্ছে মানে গ্যাসটাও সাশ্রয় হবে। লায়ন চাল এনেছে, এত দেরি হয় ভাত হতে যে কি বলবো, তো ওই জন্য ভাবলাম যে একটা উনান করি। নিম্ন মধ্যবিত্ত পরিবারে বুঝতেই পারছেন যা কিছু করতে হয় সব দিকে ভেবে চিন্তে করতে হয় একটু সাশ্রয়ের জন্য। সারাদিন রাত্রি 24 ঘন্টা আমরা দুজনেই খাটছি একটু ভালো থাকার জন্য, তো ওই ব্ল্যাকে গ্যাস কিনে কিনে রান্না করা হয়, তো ওই জন্য ভাবছি যে এই টিনটাই যদি উনানটা করতে পারি। দুষ্টু, আয় দুষ্টু, দুষ্টু, দুষ্টু টাটা বলে দাও। টাটা। জামা কিছুতেই গায়ে দিচ্ছে না, জামা গায়ে দিলেই এ করছে, মানে এত গরম পড়েছে যে কি বলবো। তো টিনটা কাটবে, আর ভিতর দিয়ে ইট না দিলে মানে মনে হয় পরপর তিনটে ইট দিতে হবে জানো। হ্যাঁ, ওরকম করে করে দুটো তিনটে ইট দিলে তবে ঠিক হবে, কাত করে করে। বেলা আমরা কিন্তু নারকেল আর মুড়ি খেয়েছি, ঠিক আছে। আর গাছে পেয়ারা ছিল তো পেড়েছিলাম, তো একটা খেলাম।
এই কোনখান থেকে হবে এই পর্যন্ত?
এই তুই হাত দিস নে, কি তুই নিবি? তুই নিবি? দাঁত দেখি, দাঁত, কান কই, কান, ওইটা তোর কান, কান কান ধরে উঠবোস কর।
সকালবেলাটা আজকে পান্তা ছিল না, তো ওই জন্য আমি ভাত করেছিলাম আর সাথে হচ্ছে ওই পুঁইশাকের পাতাগুলো ভাজা করেছিলাম, তো ওটা দিয়ে খেয়েছি সকালবেলা।
কি করছিস?
আর দুপুরে আবার তরকারি করবো, দুপুরে খাওয়া হবে।
পা পা কেটে যাবে।
তো যাই হোক, খাওয়া আমাদের হয়ে গেছে। আর খেয়ে আমি সঙ্গে সঙ্গে কিছু মাটি ওই যে মানে কোদাল দিয়ে খুঁড়ে আর ভালো করে চটকে নিয়েছি, চাপ মতো করে নিয়েছি।
কি করছে তোর মা? কি করছে?
এই টিনটার গায়ে যদি কাদা দিই মানে তাহলে বাবা মেঘ করেছে দেখো।
প্রচুর মেঘ করেছে।
এই টিনটার গায়ে যদি কাদা দিই তাহলে টিনটা অনেক দিন থাকবে, আর না হলে শুধু টিন মানে বেশি দিন থাকবে না। তো ওই জন্য আমি একটুখানি এই কাদা মাটি চটকে নিচ্ছি জল দিয়ে, আর একটু শুকালেই ভালো হবে। একটু অল্প শুকালেই ব্যাস রান্না শুরু করে দিতে পারবো। জ্বালানি আছে, কিন্তু যেহেতু উনান নেই ওই জন্য আমি রান্না করতে পারছিলাম না। আর ওইখানে বাগানের মাঝে এখন বর্ষার সময় তো রান্না করা সম্ভব না।
আমার মেয়েকে না একটা ফোঁটাও কাদা ওর গায়ে মানে কোনো জায়গায় হাতে হোক পায়ে হোক কোথাও আপনি দিতে পারবেন না, এত চেঁচাবে, এত কান্নাকাটি করবে যতক্ষণ না সেটা ধোয়া হচ্ছে।
পুরোটা দেবো, এখানেও ঝিঁকি করবো।
মানে ওর ঠাকুরমা অনেকবার চেষ্টা করেছে ওর গায়ে একটুখানি কাদা দেওয়ার, মানে জাস্ট মানে ইয়ার্কি করে, কিন্তু ও কিছুতেই গায়ে কাদা নিতে চায় না। আর কোনো কাদা দেখলেই ও
কি হচ্ছে?
উনানের চারটে ঝিঁকি করবো,
মোটামুটি সেখানে আর থাকবে না, আর মানে নেবেই না, এত কান্নাকাটি শুরু করে।
করতে নেই কেন?
তিনটে ঝিঁকি করবো।
তো ওই যে তিনটে ঝিঁকি করলাম, ওনারা তো আবার চারটে ঝিঁকি করতে নেই। তো মোটামুটি এরকম করেছি। আর দেখা যাক, একবার জ্বালিয়ে দেখতে হবে যে কোথায় কোনো রকম অসুবিধা আছে কি না, না হলে উনান না ঠিক না জ্বালালে বোঝা যায় না। কেননা যারা উনানে একেবারে পাকাপোক্ত তারা ঠিক বুঝতে পারে, কিন্তু আমি যেহেতু ওই একবার জ্বালিয়ে দেখি কোথাও অসুবিধা হচ্ছে, সেখান থেকে আবার একটুখানি মাটি লাগাই বা সেখান থেকে সরাই, এরকম করি আর কি। তো এইভাবে করে করে মোটামুটি রৌদ্রে ছিল, শুকিয়েও গেছে অনেকটা। তো ভাবলাম যে তাহলে একবার পাতা জ্বালিয়ে দেখি যে কোথায় কোনো অসুবিধা হচ্ছে কি না। মানে আমার না হাত নিষ্পিস নিষ্পিস করছে যে মানে উনানটা জ্বালিয়ে দেখি, জ্বালিয়ে দেখি। আর একটা ভুল হয়েছে, মানে ওই যে উনানের যেখানে থেকে আমি জ্বালানি দিচ্ছি, মানে টিনের যে জায়গাটা কাটা হয়েছিল ওইটা অনেকটা নিচু হয়ে গেছে, ওটা মানে অনেকটা উঁচু করতে হতো। তো প্রথমবার তো আমি অতটা বুঝতেও পারিনি। তাছাড়া যে কাটা যে অংশটা সেটাও একটুখানি পুরোটা না কেটে এই সাইডের দিকে একটু ঝুলিয়ে দিলে তাহলে জ্বালানিগুলো আটকে থাকতো। তো অত কিছু তখন বুঝিনি। তো যাই হোক, এখন মোটামুটি ওই একটু জ্বালানোর চেষ্টা করছি। তো দেখলাম প্রথমে ভালোই জ্বলছে জানেন, তারপরে আমি ভাবলাম তাহলে হচ্ছে দুপুরে তো তরকারি বানাইনি এখনও, তাহলে মানে ওই কড়াইটা বসাই, <laughs> তো ওই জন্য বসিয়ে দিয়েছি। তো যাই হোক, মানে পাতা দিয়ে জাল দিচ্ছি বলে হয়তো ভালো জ্বলছে। তবে দুপুরবেলা আমি ওখানে তরকারি রান্না করতে পারিনি, মানে আমি গ্যাসেই রান্না করে নিয়েছিলাম। তো যাই হোক, সন্ধ্যাবেলা এখন মুরগিগুলোকে খাবার দিয়ে এখন ভালো করে ওখানে আটকে দিচ্ছি। ছোটো থেকে যেহেতু আর্থিক অনটনের মধ্যেই বড় হয়েছি, যে জন্য আমাদের আর সেরকম মানে মানিয়ে নিতে কোনো কিছু কষ্ট হয় না, সব কিছুই স্বাভাবিক মনে হয়। আর আমরা যারা একেবারে নিম্ন মধ্যবিত্ত বাড়ির মানুষ, তারা সবসময় চিন্তা করি যে সংসারে কোনটা করলে একটু সাশ্রয় হবে, ওই জন্যই উনানের ব্যবস্থা করা। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। ভীষণ ভালো থাকুন, পরে ভিডিওতে দেখা হচ্ছে।